বন্ধুরা, আজকে চলে আসলাম আমাদের নারায়ণগঞ্জ কাইকারটেক হাটে। তো বন্ধুরা, আজকে কাইকারটেক হাটে কবুতর এবং পাখির দাম কেমন যাচ্ছে আমরা এক এক করে জানাবো, আমাদের সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, শুরুতে আমার পাখি দিয়ে এবং মুরগি দিয়ে শুরু করব। তো আজকে আমি কিছু হাটে পাখি নিয়ে আসছি এবং মুরগির বেবি নিয়ে আসছি এবং কোয়েল পাখির বেবি নিয়ে আসছি, 30 দিনের বেবি। যারা আমার কাছ থেকে টাইগার মুরগি এবং দেশি মুরগির বেবি নিতে চান, 12 মাস একবার নিজের মেশিন থেকে ফোটানো, আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কোয়েল পাখি, এগুলা জাম্বু কোয়েল পাখি, এগুলা বড় জাতের বন্ধুরা, জাপানি না, এগুলো বড় জাতের পাখি। এগুলা 30 দিন প্লাস পাখির বয়স। এই টাইপের পাখিগুলো যদি নিতে চান, মাত্র বর্তমানে 100 টাকা করে পিস দিতেছি। যদি বেশি করে নিতে চান, 1000 2000 পিস নিতে চান, তাহলে কিছু কম আছে, 10 টাকা এদিক ওদিক হবে। তো বন্ধুরা, যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বাজিগর পাখি এবং দেশি মুরগি, কবুতর, টাইগার মুরগি যদি নিতে চান এরকম পাখি জোড়া জোড়া, এই যে এরকম বাজিগর পাখি যদি জোড়া জোড়া নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। তো ইনশাল্লাহ 12 মাসই পাবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখানে লুটুনিও আছে, ক্লাসিক আছে, বিভিন্ন কোয়ালিটির পাখি আছে। তো বন্ধুরা, যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন সবুজ গলা, জিরা গলা, বাগা, এই যে উপরেরগুলো একটু সিলভার বাগা, আর এই নিচেরগুলো হলো আপনার সবুজ গলা। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার জোড়াগুলো, খুবই সুন্দর সুন্দর। এরকম যদি জোড়া জোড়া নিতে চান মাত্র 500 টাকা জোড়া নিতে পারবেন, খুবই সুন্দর সুন্দর। তো কবুতর অনেক বেশি দেখা বন্ধুরা, জোড়া দেখাতে পারলাম না, একসাথে দেখালাম। দেখতেই পারছেন খুবই চমৎকার চমৎকার কবুতর, খুবই সুন্দর সুন্দর। তো এই টাইপের কবুতর যদি নিতে চান অবশ্যই আমার সাথে 12 মাস যোগাযোগ করবেন। বন্ধুরা, এরকম চমৎকার কোয়েল পাখির জোড়া যদি নিতে চান মাত্র 200 টাকা জোড়া পড়বে। যদি এরকম জোড়া জোড়া নিতে চান, খুবই সুন্দর সুন্দর পাখি দেখতেই পারছেন, এগুলো 30 দিন প্লাস বয়স। যদি এরকম কোয়েল পাখি নিতে চান জোড়া 200 করে বিক্রি করতেছি। তো আপনারা যদি একসাথে অনেক নিতে চান জোড়া একদম 180 টাকা রাখা যাবে। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, আজকের জন্য কাইকারটেক হাট থেকে বিদায় নিলাম। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাতে যারা নতুন আসছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা পুরনো সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তো আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আর আমার ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবেন। তো বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।